চাচা, কেমন আছেন?
আর বাবা কেমন থাকুম, বন্যায় সব ভাসায় টাসায় নিয়ে গেছে গা।
চাচা, চিনছেন?
চিনুম না কে, জিয়ার বেটা।
আপনার জন্য উপহার পাঠাইছে, উনারে কি কখনো দেখছেন?
হ, আগে আইতো, খোঁজ খবর নিত, আমাগো সহযোগিতা করত, আমাগো ভালো চাইতো, হাঁস মুরগি দিত। এখন আর আসেন না। আচ্ছা, উনি কি আবার আইবো?
জি চাচা, উনি আবার আসবেন।
জানি তুমি আছো দূরে।
বাংলাদেশের প্রাণ Tarique Rahman.